আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ঈদ কালেকশন নিয়ে। সো আজকে মূলত হচ্ছে ইন্ডিয়া মানে পাকিস্তানি ভার্সনের থ্রি পিসগুলো দেখাবো। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, তিনটা কালার হবে। সো আমরা হচ্ছে এই সুন্দর, এটা রেডিমেড তাই না? এটা হচ্ছে রেডিমেড পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সন এবং পুরোটাই হচ্ছে কাজ করা, ভিতরে ইনার থাকবে এবং হাতায় ইনার করা। ড্রেসটা জাস্ট দেখুন কি চমৎকার। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এগুলো সব স্টিচ হবে তাই না? আচ্ছা, এটার সাথে এটা কি টু পিস না থ্রি পিস?
টু পিস
আচ্ছা, এটা টু পিস হবে, জামা আর ওড়না। এগুলো হচ্ছে অরিজিনাল গুলো, যার কারণে এগুলো টু পিস থাকছে। ওড়নাটা পুরোটাই কাজ করা। ভাই এটার প্রাইস কত?
2650 টাকা।
2650। সাইজ কত হয় এগুলো ভাই?
সাইজ 38 থেকে 46।
38 থেকে 46। এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে নুট পিঙ্ক কালার দেখিয়েছি, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মানে ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে
2650 টাকা।
2650। আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 2650 টাকা। এই চমৎকার গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হাতাতেও ইনার, ভিতরে ইনার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 2650। ওকে, প্রাইস একই 2650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটু দেখাই ভাই, ড্রেসটা খুব সুন্দর। এটার মধ্যে আবার চারটা কালার, ঠিক আছে? ওয়াও কি সুন্দর, এগুলো সব অর্গানজার মধ্যে। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে এগুলোর সাথে। এগুলো হবে ওড়না টু পিস দিয়ে। এটার দাম কালার দেখাচ্ছি, এটা স্কাই কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর মুভ পিঙ্ক কালার, এটার সাথে ওড়না হবে।
2650।
দামটা পড়বে হচ্ছে 2650 টাকা, সাথে সেম ওড়না।
2650।
আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে মিন্ট গ্রিন, এই যে মিন্ট গ্রিন, এটার সাথেও সেম ওড়না, 2650। আচ্ছা ভাই এটার উপরেই খুলে দেখান এটা, এই যে কালারগুলো একসাথে দেখাই তাহলে ভালো হবে। এই যে এটা একটা আছে।
সেখানে একটা সাইজ হবে, ফ্রি সাইজ।
আচ্ছা এটা ফ্রি সাইজ হবে। আচ্ছা একটাই সাইজ হবে ফ্রি সাইজ, মানে এটা যেটা বডি আছে 44 পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে 2650। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ভাই এই ড্রেসটা দেখাই। এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনগুলো কি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করে এবং হাতাতেও কাজ থাকবে। এটার সাথে হবে আপনার ওড়না, ওড়নারগুলো হবে কাজ করা। দামটা কত পড়ছে ভাই এটা? 2650।
2650।
এটা পুরো ওড়নাটাই কাজ করে এবং জামার না সম্পূর্ণ অর্গানজা, জামার ভিতরে এবং হাতে ইনার থাকবে। কালার দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার। ওয়াও কি সুন্দর সুন্দর কালার, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। মাই গড, এটা মনে হয় 46 বডি তো হবে, 46 পর্যন্ত আর কি ফ্রি সাইজ করে করা।
46 হবে, হ্যাঁ।
দামটা পড়বে হচ্ছে 2650, সেম ওড়না থাকছে।
2650।
আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ওয়াইন কালার, এটাও সেম প্রাইস 2650। ওয়াও ওয়াইন কালারের মধ্যে আছে, হাতের ভিতর ইনার থাকবে, সেম প্রাইস 2650 টাকা। এটার সাথে ওড়না আছে। আচ্ছা আর লাস্ট ওয়ান কালার যেটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা nude base golden colour, nude কালারই বলতে পারেন। এটার সাথেও সেম ওড়না, দামটা কি 2650। আচ্ছা এটা দেখাই, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও আপনারা কালার পাচ্ছেন। মাই গড কি সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাবো। এত চমৎকার করে ড্রেসগুলো কাজ করা, ফিনিশিং করা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত? ওড়না, সরি ওড়না পাবেন টু পিস এগুলো।
টু পিস
এটার দাম পড়ছে 2650।
2650।
আচ্ছা এটার কালারগুলো দেখাই, এটার উপরেই খুলে দেখেন ভাই সবগুলো কালার।
এই যে দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের আর কি। এই যেটা একটা ব্রাউন কালার আছে, দামটা কি ব্রাউনিশ শেপের আর কি, সালোয়ার নাকি ওড়না থাকবে, সালোয়ার থাকবে না ভিউয়ার্স, ওড়না থাকবে, 2650। তারপরে আছে হচ্ছে আপনার এই যে এই গ্রিনটা, এটার সাথে ওড়না আছে, একই প্রাইস। লাস্ট ওয়ান যেটা আছে এটা আরেকটা, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা পেস্ট কালার, লাইট পেস্ট, 2650 টাকা প্রাইস, টু পিস এগুলো। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা গর্জিয়াস কালেকশন। এটা ইয়েলোটা দিয়ে স্টার্ট করি। সো এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল 6টা, ঠিক আছে, 6টা কালার। এটা হচ্ছে কাফতানের গলা থাকবে, গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ করা, খুব সুন্দর। ফুল ড্রেসটা ম্যাচিং কাজ, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ। এটার সাথে আপনারা পাবেন ওড়না, এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা পড়ছে 2650।
2650 টাকা।
কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে আরেকটা কালার থাকছে, সাথে সেম সালোয়ার। দেন হচ্ছে হোয়াইট কালারটা আছে, এটা অনেক বেশি সুন্দর, দামটা কি, এগুলো ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে,
46 পর্যন্ত। আচ্ছা
46 পর্যন্ত পড়তে পারবেন, ফ্রি সাইজ করে করা, 2650, তাই তো?
জি।
আচ্ছা, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম দাম, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সেম ওড়না, 2650। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সেম প্রাইস 2650 টাকা। ওকে, সো নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট গুলো রেডি থাকবে, বাট এগুলো হচ্ছে আপনার মাসলিন কটনের মধ্যে থাকবে। যেমন এটা হচ্ছে মাসলিন কটনের মধ্যে, এটা কি এবার থ্রি পিস? হ্যাঁ, এটা পুরো ড্রেসটাই কাজ করে, এগুলো পাকিস্তানি, খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায়।
হ্যাঁ, 3 পিস।
সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। একটা একটু ডিটেলসে দেখাচ্ছি। ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1950 টাকা।
এটা 1950। এই যে 1950-এ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এগুলো সব একদম নতুন, হ্যাঁ নতুনটা আগে দেখে। এটা আবার কালার দুইটা, এর সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। আচ্ছা, দেন এটা একটা কালার হবে, এটা তিনটা কালার ভিউয়ার্স। এই যেটা একটা কালার, কাপড়টা হবে মাসলিন কটন, ফেন্সি টাইপের আর কি। আর একটা আছে মিন্ট গ্রিন। প্রাইসটা পড়বে হচ্ছে 1950, 1950 টাকা।
1950।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটার মধ্যে আপনার তিনটা কালার, চারটা কালার পাচ্ছেন। এটা খুব হিট একটা ড্রেস, মাসলিন কটনে ফুল ড্রেসটা কাজ করা। এটা হচ্ছে আগানুরের সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর থাকবে ওড়না। ওড়নাটা এই যে ফেরি সিল্কের মধ্যে হবে। দামটা কত পড়ছে ভাইয়া?
1850 টাকা।
1850 টাকা। ওকে, কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1850, তাই না? সেম সালোয়ার সেম ওড়না। ওকে, বাকি কালার দেখাই। পেঁয়াজ কালার, পেঁয়াজ ঠিক না, পার্পলিশ টাইপের একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। এবং আরেকটা যেটা আছে এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, এটাও সেম প্রাইস। এই এটা তো সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1850।
1850 টাকা।
নিতে হলে চলে আসবেন কাপড় বিডি শপ হচ্ছে আপনার 67 লেভেল 6 নম্বর শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।